পৃথিবীর জমিন থেকে যখন সব মানুষগুলো চলে যাবে, সব মানুষগুলো চলে যাওয়ার পর আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করবেন। হাসর ময়দানে আল্লাহ তাআলার সামনে মানুষগুলো দণ্ডায়মান হবে। বিচারের আসনে মালিক বসে যাবেন। আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করে দিবেন। বিচারের এক পর্যায়ে দেখা যাবে অসংখ্য অগণিত মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাতের দিকে চলে যাচ্ছে, আর অসংখ্য অগণিত মানুষ জাহান্নামী হওয়ার কারণে জাহান্নামের শিকল লাগায়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে দেখে বড় দয়া লাগবে, বড় মায়া ভরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, এরে ফেরেশতারা, আমার এই বান্দাগুলো কেন জাহান্নামের দিকে যায়? কি অপরাধে আমার বান্দাগুলো জাহান্নামের দিকে যায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, মালিক আল্লাহ, তোমার এই বান্দা, তোমার এই বান্দি জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত আমল করে নাই, জান্নাতে যাওয়ার মতো, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট আমল এদের জীবনে হয় নাই। ও মালিক, তোমার ইবাদত সঠিকভাবে না করার কারণে জাহান্নামের দিকে যায়। আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, আমি যেমন গফফার, আমি যেমন কহার, আমি যেমন কাদের, এরে ফেরেশতারা, আমার তো নাম রহমান, আমার তো নাম রহিম। ও ফেরেশতারা, তোমরা কি জানো না আমি অনেক দয়ালু? আমি তো আমার বান্দাদেরকে, আমি তো আমার বান্দিদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইতে চাই না। এ বড় ভালোবেসে এদেরকে আমি বানাইলাম, অসংখ্য অগণিত রূহ থেকে যাচাই বাছাই করে এদেরকে আমি আল্লাহ বানাইলাম। এদেরকে বড় ভালোবাসি, বড় বেশি মহাব্বত করার কারণে অসংখ্য অগণিত মানুষদেরকে আমি আখেরি নবীর উম্মত বানাইছি। আমি নিজে ইচ্ছা করে এদেরকে সম্মানিত বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ যদি না চাইতেন আমরা কেউ আখেরি নবীর উম্মত হইতে পারতাম না, কি বলেন ঠিক কিনা? আল্লাহ চাইছেন, ইচ্ছা করছেন, দয়া করছেন বিদায় আমরা আখেরি নবীর উম্মত হইলাম। আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, কেন জাহান্নামের দিকে নিবা? আমি তো এদেরকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, আমি এদেরকে দয়া করে মায়া করে মহাব্বত করে ভালোবেসে আখেরি নবীর উম্মত বানাইলাম। শ্রেষ্ঠ নবীর উম্মত জাহান্নামে যাবে এটা হতে পারে না। আমি রহমান, আমি রহিম, আমার বান্দাগুলো জাহান্নামে যাবে এটা হতে পারে না। ও ফেরেশতারা, তাকায় দেখো, গোটা জীবনের মধ্যে এমন কোন আমল পাওয়া যায় কিনা যেই আমলের উসিলায় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবেন, মালিক, আপনি যেহেতু অর্ডার করছেন তাদের জীবন এটা আমরা একটু ভালোভাবে দেখি।
আল্লাহ তাআলার অর্ডারের পর ফেরেশতারা জাহান্নামী বান্দা বান্দির আমলনামা ঘাটা শুরু করবেন। জাহান্নামী বান্দা বান্দির আমলনামা দেখতে দেখতে এক পর্যায়ে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এদের জীবনে উল্লেখ করার মতো তেমন কোনো ইবাদত নাই, মাপ পাওয়ার মতো তেমন কোনো আমল এরা জীবনে করে নাই আল্লাহ, তবে ছোট্ট একটা আমল এদের জীবনে পাওয়া যায়। আল্লাহ বলবেন, হে ফেরেশতা, কি এমন আমল পাওয়া যায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, মালিক, হতে পারে এরা জীবনে যত আমল করছে কোনো আমল কবুল হয় নাই, হতে পারে জীবনের সব আমলগুলো নষ্ট হয়ে গেছে, তোমার সন্তুষ্টি অর্জনের মতো আমল এরা করতে পারে নাই, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট কোনো আমল এরা করতে পারে নাই, কিন্তু মালিক, এদের জীবনে একটা কাজ দেখা যায়, যেই কাজটা করছে একমাত্র তোমার সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, কাজটা কি বলো দেখি। ফেরেশতারা বলবে, মালিক, ডোমসার বাজার মাদ্রাসার মাহফিল হয়েছিল অথবা দ্বীনি কোন মজলিস হয়েছিল, আল্লাহ কোরআনের একটা মাহফিল হয়েছিল, কোরআনের একটা মজলিস বসছিল, আল্লাহ সেইখানে তারা বসছে কোরআনের মহাব্বতে, তোমার ভালোবাসায়, তোমার জাহান্নামের ভয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, এ ফেরেশতা, আমি তো আমার বান্দা, আমার বান্দিদেরকে উসিলার মাধ্যমে মাফ করে দিব, আমি তো এদেরকে মাফ করার জন্য উসিলা খুঁজতে থাকি। ও ফেরেশতা, ওই যে ওয়াজ মাহফিলে বসছিল, ওই ওয়াজ মাহফিলে বসার উসিলায় আমি আল্লাহ এদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আর লাগবে না কিছু? হাজারো মানুষকে আল্লাহ তাআলা মাহফিলে বসার উসিলায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলে। যেই ভাই, যেই বন্ধু মনে করছে আমি কোরআনের মাহফিলে বসি নাই, আমি বড় লাভবান হয়ে গেছি, যেই ভাই মনে করছে আমি আজকের অনুষ্ঠানে যাই নাই, আমি বড় লাভবান হয়ে গেছি, না বন্ধু না, তুমি লাভবান হও নাই, তুমি ক্ষতির মধ্যে পড়ে গেছো। অসংখ্য অগণিত মানুষ এই কোরআনের মাহফিলের উসিলায় মাফ পেয়ে যাবে, আর তোমার কোনো উসিলা থাকবে না, তোমার কোনো উসিলা পাবে না। উসিলা না পাওয়ার কারণে তোমাকে হয়তোবা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন উসিলা ধরে ধরে মানুষদেরকে মাফ করবেন। ছোট বড় উসিলায় আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দিবেন। এই এলাকার মুসলমানদের কপালটা কত ভালো, সকালবেলায় মহিলাদের জন্য মাহফিল হয়েছিল, আবার রাতের বেলা পুরুষের জন্য আবার আয়োজন করা হয়েছে। আরে কত মানুষ আজকে চোখের পানি ফেলে ফেলে, কত মানুষ আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে দোয়া করে করে জান্নাতে চলে যাবে, ঠিক কিনা?
আর কত দুর্ভাগা হতভাগাকে শয়তান ধোকা দিয়া রাখছে, জীবনটা কাটায়া দিলা গুনার মধ্যে, কেমনে তুমি মাপ পাইবা? তোমারে তো আল্লাহ মাফ করবে না। শয়তান ধোকা দিয়া রাখছে, জীবনটা তো গুনার মধ্যে তুমি কাটায়া দিছো, এখন আর ইবাদত করে লাভ কি? এখন আর ইবাদত করার সময় নাই, জীবন চলে গেছে চলে যাক, পরে যা হওয়ার হবে তা পরে দেখা যাবে, আছে না নাই? সমাজে এরকম মানুষ আছে না নাই? বলে যে পরে যা হওয়ার হবে, এখন তো করে নেই, ঠিক কি না? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামকে নিয়ে ওয়াজ করতেছেন। ও সাহাবীরা, তোমরা যারা পড়ছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালেমা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তোমাদের অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত মুসলিম আছে অমুসলিমদেরকে সুযোগ দিয়ে রাখছেন। 70 বছর যদি অমুসলিম থাকে, 80 বছর যদি অমুসলিম থাকে, মৃত্যুর 1 ঘন্টা আগেও যদি কালেমা পড়ে নেয়, আল্লাহকে স্বীকার করে নেয়, এক আল্লাহর ইবাদত করার স্বীকারোক্তি দেয়, আল্লাহ তাআলা তার অতীতের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর ওয়াজ শ্রোতা হচ্ছেন সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ কত দয়ালু, এই কথাগুলো সাহাবায়ে কেরামকে জানাচ্ছেন। ইতিমধ্যে মসজিদের কোণা থেকে কান্নার আওয়াজ শোনা যায়, কে যেন গুনগুন গুনগুন করে কান্দে। আস্তে আস্তে কান্নার আওয়াজ বাড়তেছে। নবীজি বলেন, ও সাহাবীরা, কে রে কান্দে, কে মসজিদের মধ্যে কান্দে? সবাই খোঁজাখুঁজি শুরু করলো। নবীজির ওয়াজ চলা অবস্থায় কে কাঁদতেছে, কে কান্দে? আস্তে আস্তে কান্নার আওয়াজ বাড়ে। খুঁজতে খুঁজতে মসজিদের এক কোনায় দেখে আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী কান্না করতেছে। কোনোভাবে কান্না থামে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, কে কান্দ, এদিকে আসো। ওই সাহাবী যখন নবীজির কাছে আসলো, নবীজি দেখলেন হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবীর বিখ্যাত সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, জোরে জোরে করে কান্নে। নবীজি বললেন, ও সাহাবী, কেন কান্দো? কান্না থামাও, কান্না থামাও, এত কাঁদিও না, কেন কান্দো? হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবী, কেমন কথা বললা? তুমি অতীতে অমুসলিম ছিলা, তুমি অতীতে খ্রিস্টান ছিলা বা ইহুদি ছিলা, যাই ছিলা, আল্লাহ তো ঘোষণা দিছে কালেমা পড়ার সাথে সাথে অতীতের সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অমুসলিমদের জন্য কালেমা পড়লে অতীতের সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। নবীজি বলেন, ও সাহাবী, কালেমা যখন পড়ছো তোমার সব গুনাহ মাফ হয়ে গেছে, অতীত জীবন তোমার মুছে গেছে। আল্লাহ তাআলা আমাকে বলছেন, যেই ব্যক্তি অমুসলিম থাকে, অমুসলিম থাকা অবস্থায় দীর্ঘদিন অতিক্রম হওয়ার পরেও যদিও বা তার 60 বছর অথবা 70 বছর অতিক্রম হয়ে যায়, 70 বছর বয়সে যদি কালেমা পড়ে, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে নিষ্পাপ করে দেন, এমন নিষ্পাপ বানায় দেন যেন মাত্রই লোকটা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। সাহাবী হযরত দাহিয়াতুল কলবিকে আল্লাহর পয়গম্বর সান্ত্বনা দিতেছেন, ও সাহাবী, কান্দিও না, কান্দিও না, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, আর কান্দিও না রে সাহাবী। আল্লাহর পয়গম্বর সাহাবী বলেন, না না, আমার মন বলে আল্লাহ আমাকে মাফ করবে না, আমি জীবনে এমন অপরাধ করলাম, এত বড় অপরাধ আমি জীবনে করেছি, আমার মনে হয় আমার মালিক আমাকে মাফ করবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবী, কি এমন অপরাধ করলা? তুমি কি কাউকে হত্যা করলা নাকি? তুমি কি খুন করলা নাকি? তুমি কি ধর্ষণ করলা নাকি? তুমি কি জিনা করলা নাকি? তুমি কি চুরি করলা নাকি? তুমি কি ডাকাতি করলা নাকি? কি এমন অপরাধ করলা, তোমাকে কেন আল্লাহ মাফ করবে না? হযরত দাহিয়াতুল কলবি বলেন, ও আল্লাহর পয়গম্বর, এমন একটা অপরাধ আমার জীবনে ঘটে গেছে, যেই অপরাধের কারণে আমার মনে হয় আল্লাহ আমাকে মাফ করবে না। এবার আল্লাহর পয়গম্বর বলেন, এ সাহাবী, ও দাহিয়াতুল কলবি, এরে দাহিয়াতুল কলবি, আমার কাছে বলো কি এমন অপরাধ হয়ে গেছে, কি এমন অন্যায় তুমি করলে, আমার কাছে একটু বলো। এবার হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা শুরু করলেন। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে বলা শুরু করে দিলেন, ও আল্লাহর পয়গম্বর, ইসলামের পূর্ব যুগে সমাজের মধ্যে নারীদের কোনো মর্যাদা ছিল না, সমাজের মধ্যে নারীদের কোনো সম্মান ছিল না, এমন অপমান নারীদের করা হতো, এমন অপমান মেয়েদের করা হতো। কারো ঘরে যদি কন্যা সন্তান হইতো, সে মনে করত তার মনে হয় মরে যাওয়া উচিত। কারো ঘরে যদি কন্যা সন্তান হইতো, তার কাছে মনে হতো আমি এই কন্যা সন্তান দেখার আগে আমার মৃত্যু হওয়া উচিত। এটা মনে করার কারণে অতীতের যুগে, ইসলামের পূর্ব যুগে অসংখ্য অগণিত কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করা হয়েছে, অসংখ্য অগণিত মেয়েদেরকে হত্যা করা হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবী, এসব তো আমি জানি, আমি তো জানি ইসলাম আসার আগে সমাজের মধ্যে নারীদের কোনো সম্মান ছিল না। নাউযুবিল্লাহ। ইসলাম আসার আগে নারীদেরকে মানুষ মনে করা হতো না, হয় গোলামবাদী হিসেবে ব্যবহার করা হতো, চাকরানি হিসেবে ব্যবহার করা হতো, ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো। অথচ ইসলাম এসে নারীদেরকে মায়ের অধিকার দিয়েছে, ইসলাম এসে নারীদেরকে বোনের অধিকার দিয়েছেন, বোনের মর্যাদা দিয়েছেন, ইসলাম এসে নারীদেরকে মায়ের সম্মান দিয়েছেন, ইসলাম এসে নারীদেরকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন, ইসলাম এসে নারীদেরকে কন্যার মর্যাদা দিয়ে, আপন সন্তানের মর্যাদা দিয়ে এদেরকে আরো বেশি সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, দাহিয়া রে, আমি জানি পূর্ব যুগে নারীদের মূল্য তেমন একটা ছিল না। এ সাহাবী, এই পূর্ব যুগের নারীদের সম্মানের সাথে তোমার ঘটনার মিলটা কি, কি ঘটেছে আমার কাছে একটু বলো। এবার হযরত সাহাবী, হযরত দাহিয়াতুল কলবি সাহাবী ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর, এমন একটা ঘটনা আমি ঘটাইলাম, এমন একটা কাজ আমি করলাম, যেই ঘটনার কারণে, যেই কাজের কারণে আমি কোনোদিন রাতে ঘুমাইতে পারি না, ওই কাজটার কারণে আমি প্রতিদিন একটা আওয়াজ আমার কানের মধ্যে আসে, যে আওয়াজের কারণে আমি ঘুমাইতে পারি না। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরে, ঘটনা একটু খুলে বলো। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর, ইসলামের পূর্ব যুগে আমি একজন ব্যবসায়ী ছিলাম। আগেকার ব্যবসার নিয়ম ছিল দূর দেশে গিয়ে ব্যবসা করত, আরবের লোকেরা, মক্কার লোকেরা, মদিনার লোকেরা সিরিয়ায় গিয়ে ব্যবসা করত। ও আল্লাহর পয়গম্বর, আমারও সিরিয়ার মধ্যে ব্যবসা ছিল। একবার সিরিয়ায় ব্যবসায় যাওয়ার সময়, একবার ব্যবসার কাজে সিরিয়া যাওয়ার সময় আমার স্ত্রী গর্ভবতী ছিল, আমার স্ত্রীর পেটের মধ্যে আমার সন্তান ছিল। আমি যাওয়ার সময় স্ত্রীকে বলে গেছি, ও স্ত্রী, তোমার পেটের মধ্যে যেই সন্তান আছে ওই সন্তান যদি পুত্র সন্তান হয় তাহলে আদর করে লালন পালন করে মানুষ করিও, আর যদি তোমার পেটের মধ্যে কন্যা সন্তান হয়, তোমার পেট থেকে যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়, জিন্দা কবর দিয়া দিও, আমার কোনো আফসোস থাকবে না। নাউযুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, দাহিয়া বলো, তারপরে কি ঘটল? হযরত দাহিয়াতুল কলবি বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি তো ব্যবসার কাজে সিরিয়া চলে গেলাম। কিছুদিন পর আমার স্ত্রীর গর্ভ থেকে একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হইল।
আমি বিদেশে থাকার কারণে সাথে সাথে আমার কন্যা সন্তানকে আমার স্ত্রী হত্যা করতে পারে নাই। ও আল্লাহর পয়গম্বর, একজন মা যতই নিঠুর হোক না কেন, যত নিষ্ঠুর হোক না কেন, নিজের সন্তানকে হত্যা করবে এটা কল্পনা করা যায় না, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর, আমি দূরে যাওয়ার পর আমার স্ত্রী তার পেট থেকে ভূমিষ্ঠ কন্যা সন্তানটাকে লালন পালন করা শুরু করলো। ব্যবসার কাজে আমি সিরিয়া আটকে গেলাম। দীর্ঘ 6 থেকে 7 বছর পর আমি সিরিয়া থেকে গ্রামে আসলাম। আমি যখন স্ত্রীর বাড়ির কাছাকাছি আসলাম, আমি ঘরের বাইরে সুন্দর একটা পুতুলের মতো ফুটফুটে কন্যাকে খেলাধুলা করতে দেখলাম। খেলাধুলা করার কারণে, এমন সুন্দর কন্যা আমি দেখার কারণে আমার মনটা খুশিতে ভরে গেল। এমন সুন্দর বাচ্চা আমি এর আগে কোনোদিন দেখি নাই। এত সুন্দর একটি মেয়ে আমার ঘরের বাইরে খেলাধুলা করতেছে, আমি দেখি আনন্দে ওই বাচ্চা সন্তানটাকে কোলে তুলে নিলাম। বাচ্চা সন্তানটা আমার সাথে দুষ্টামি করতেছে, কথা বলতেছে। এই অবস্থায় আমি ওই সন্তানটাকে ঘরের মধ্যে নিয়ে গেলাম। ঘরের মধ্যে গিয়া বলি, ও স্ত্রী, এই যে ফুটফুটে পুতুলের মতো মেয়ে সন্তানটা, বলো তো কার এই সন্তানটা, এত সুন্দর সন্তান? স্ত্রী যখন আমার অবস্থা ভালো দেখলো আমি মেয়েটার সাথে হাসি ঠাট্টা করতেছি, স্ত্রী আমার সাথে একটু মজা করা শুরু করলো। ডাক দিয়ে বলে, প্রাণীর স্বামী, তুমি বলো তো সন্তানটা কার? আমি বলি, না, আমি তো জানি না কার এমন সুন্দর সন্তান। স্ত্রী আমাকে বারবার একটু আনন্দ দিয়া আমাকে বলে, প্রাণের স্বামী, এই মেয়েটা অন্য কারো নয়, এই মেয়েটা তোমারই সন্তান। ও পয়গম্বর, আমি যখন শুনলাম আমার স্ত্রীর পেট থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ছে। কারণ ওই জমানায় মেয়ে হওয়াটাকে সবচাইতে লজ্জাজনক কাজ মনে করা হতো। আল্লাহর পয়গম্বর, যেহেতু দীর্ঘদিন পর আমি বাড়িতে আসলাম, আমার এই অবস্থা আমার স্ত্রীকে আমি বুঝতে দেই নাই, আমার স্ত্রীকে বুঝতে দেই নাই। আমি স্বাভাবিকভাবে বসবাস করা শুরু করলাম আর মনে মনে চিন্তা করা শুরু করলাম, কেমনে আমার ঘরের মধ্যে কন্যা সন্তান থাকবে। যে ঘরের মধ্যে কন্যা সন্তান থাকবে ওই ঘরে আমি দাহিয়া থাকতে পারি না। আমি মনের মধ্যে পরিকল্পনা শুরু করলাম, যেইভাবে হোক এই কন্যা সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করা লাগবে না। আউযুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবী, বলো তারপরে কি ঘটলো? হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার মনের মধ্যে কি চলতেছিল আমি আমার স্ত্রীকে বুঝতে দেই নাই, আমার কন্যা সন্তানকে বুঝতে দেই নাই। কিছুদিন যাওয়ার পর আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার প্রাণের স্ত্রী, এই সুন্দরী মেয়েটাকে সাজায়া দাও, ওরে নিয়ে দূরের এক আত্মীয়ের বাড়িতে বেড়াইতে যাব।
আমার স্ত্রী খুশি হয়, আমার সেই কন্যা সন্তানটাকে সাজায়া দিল। আমি কন্যা সন্তানটাকে নিয়ে দূরে পাহাড়ের অপর পাশে গিয়া গর্ত করা শুরু করলাম। গর্ত করা শুরু করলাম। যখন গর্ত করতে করতে কোদালের কারণে, বেলসার আঘাতের কারণে পাথরি বালু আমার দাড়ির মধ্যে আসা শুরু করলো, আমার গায়ের মধ্যে আসা শুরু করলো। আমার ওই ছোট্ট 6-7 বছরের কন্যা বারবার নিজের গায়ের পোশাক দিয়ে আমাকে মুছে দেয় আর বলে, বাবা কেন এত কষ্ট করো, পাথর জমিনের মধ্যে কেন তুমি গর্ত করো? ও বাবা এত কষ্ট তুমি করিও না, তোমার শরীরের মধ্যে ময়লা লাগে, এটা কিন্তু ভালো দেখা যায় না। ও বাবা তুমি কষ্ট করতে করতে তোমার শরীর থেকে ঘাম ঝরে, এটা কিন্তু হতে পারে না। আল্লাহর পয়গম্বর, আমি ওই কন্যা সন্তানের দিকে ভ্রুক্ষেপ করলাম না, আমি বারবার গর্ত করতেছিলাম। যখনই আমার কপালের মধ্যে ঘাম জমে যায়, আমার ওই ছোট্ট কন্যা সন্তান আমার কপালের ঘামটা মুছিয়া দেয়। ও আল্লাহর পয়গম্বর, আমার গায়ের মধ্যে ধুলাবালি লাগলে আমার কন্যা সন্তান আমার ধুলাবালি মুছিয়া দেয়। গর্ত করতে করতে গর্ত যখন বড় হয়ে গেল, আমার মেয়েটাকে আমি ডাক দিয়া কাছে আনলাম, আইনা বলি, মা দেখো তো, দেখো তো গর্তের মধ্যে কি দেখা যায়। আমার কন্যা সন্তান যখন ওই গর্তের কিনারে আসলো, আমি ধাক্কা দিয়ে আমার সন্তানটাকে ফালাইয়া দিলাম। ও আল্লাহর পয়গম্বর, এতক্ষণ পর্যন্ত আমার কন্যা বুঝতে পারে নাই কার জন্য গর্ত করলাম, এতক্ষণ পর্যন্ত আমার মেয়ে বুঝতে পারে নাই তাকে হত্যা করার জন্য আমি গর্ত করলাম। ও আল্লাহর পয়গম্বর, আমি যখন আমার কন্যা সন্তানটাকে গর্তের মধ্যে ফেলে দিলাম, ছোট্ট 6-7 বছরের অবুঝ কন্যা ডাক দিয়ে বলেন, বাবা মা তো তোমার অনেক প্রশংসা করত, তোমার অনেক গুণগান করত, তুমি নাকি অনেক ভালো। ও বাবা জানো নি, তুমি বাড়িতে আসার আগে প্রতিদিন তোমার রাস্তার দিকে আমি চায়া থাকতাম, তুমি কখন বাড়িতে আসবা। ও বাবা তোমাকে আমি এত ভালো জানি, কিন্তু তুমি তো অন্য পুরুষদের মতোই আমাকে গর্তের মধ্যে ধাক্কা দিয়া ফালাইয়া দিলা। ও আল্লাহর পয়গম্বর, আমার মেয়ে আমাকে এসব কথা বলতেছে আর আমি গর্তের মধ্যে পাথর দিতেছি। আল্লাহর পয়গম্বর, ওই মেয়েটার চেহারা এত সুন্দর ছিল, পৃথিবীর জমিনে এর আগে আমি এত সুন্দর মেয়ে দেখি নাই। সুবহানাল্লাহ, এত সুন্দর মেয়ে। আবার মেয়ের মা মেয়েটার নাম রাখছে জামিলা। জামিলার অর্থ সুন্দরী। আল্লাহর পয়গম্বর, যখন আমি আস্তে আস্তে পাথর এবং মাটি দিতেছিলাম, সন্তান কান্নাকাটি করতেছে, আমার সেই জামিলা নামক মেয়েটা কান্নাকাটি করে আর আমাকে বলে, বাবা শুনেছি এই সমাজে মেয়েদের কোনো মর্যাদা নাই, কিন্তু বাবা আমি বুঝি নাই তুমি এত জালেম হয়ে যাইবা, তুমি আমাকে হত্যা করবা। বাবা তোমার কাছে ওয়াদা করতেছি, তুমি আমার গর্ত থেকে উঠাইয়া দাও, আর কোনোদিন এই চেহারা আমি তোমাকে দেখাবো না। ও বাবা, ওয়াদা করলাম, চোখ যতদূর যায় আমি অতদূর চলে যাব। ও বাবা, আমি আর কোনোদিন তোমার সমাজে যাব না, তোমার পরিচয় দিব না, তুমি আমাকে একটু মুক্তি দাও। আল্লাহর পয়গম্বর বলেন, এর সাহাবী, এরপরে কি হলো বলো বলো। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর পয়গম্বর, মেয়েটার কোনো কথাই আমার হৃদয় গলায় নাই, আমি আরো পাষাণ হয়ে গেলাম। শেষ পর্যন্ত এমন বড় একটা পাথর নিয়ে আমি আমার মেয়ের বুকের মধ্যে মারলাম। খোদার কসম, ওই পাথরটা যখন আমার মেয়ের বুকের মধ্যে পড়লো, আমার মেয়ের বুকটা ফেটে মুখ দিয়ে রক্ত বের হয়ে আমার চেহারা মেখে গেল। নাউজুবিল্লাহ। ও আল্লাহর পয়গম্বর, যখন আমি তার বুকের মধ্যে পাথর মারলাম, আমার মেয়েটা শেষবার ডাক দিল, বাবা, পৃথিবীর জমিনের সন্তানেরা বিপদে পড়লে মায়ের কাছে যায়, মা না থাকলে বাবার কাছে যায়, বাবা না থাকলে মায়ের কাছে যায়। ও বাবা, তুমি আর কেউ দেখে না, তুমি আমাকে বিপদে পালাইলা, আজকে তুমি আমাকে হত্যা করতেছ। বাবা, তোমার কাছে অনুরোধ, আমার খবরটা আমার মায়ের কানের মধ্যে পৌঁছায় দিও। তাকায়া দেখে আল্লাহর পয়গম্বর কান্দে, আল্লাহর পয়গম্বরের চোখ দিয়ে জর জর করে পানি পড়ে। আর দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্নাকাটি করতেছেন। ইতিমধ্যে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি বলেন এত বড় অপরাধের পরেও আল্লাহ আমারে মাফ করবেন? আল্লাহর পয়গম্বর কোনো কথা বলে না, কারণ যেই অপরাধ দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন, এই অপরাধ ক্ষমা করার মতো নয়। আল্লাহর পয়গম্বর চুপ হয়ে আছেন। ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসছেন। আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনুল কারীমের আয়াত নিয়ে আসছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, হে আমার বন্ধু, বলে দেন, হে বান্দারা যারা নিজেদের উপর জুলুম করছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। এত বড় অপরাধের পরেও আল্লাহ বলেন নিরাশ হইও না, নিরাশ হইও না। তোমার অপরাধ আর কত বড় নয়, না হয় তুমি পাহাড় পরিমাণ অন্যায় করছো, না হয় তুমি পাহাড় পরিমাণ অপরাধ করছো, কিন্তু আমার দয়া সাগরের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করছো, গুনাহ করে করে জীবন কাটাইছো, ও বান্দা নিরাশ হইও না, নিরাশ হইও না, আমি আল্লাহ মাফ করার জন্য অপেক্ষায় আছি। কখন তুমি আমাকে বলবা, কখন তুমি আমার কাছে তওবা করবা, তওবা করতে দেরি, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, কে কে আল্লাহর কাছে তওবা করতে চায় দুই হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলায় এই এলাকার সমস্ত নারী পুরুষ সবাইকে তুমি মাফ করে দাও, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।